চূড়ান্ত পরিণতির দিকে। চূড়ান্ত পরিণতির সূচনা চোদ্দ জুলাই রাত থেকে। আমি তখন চানখারপুলে স্বপ্ন হাউসে থাকি। সেই রাতে ওই বাসার ছাদে আমি, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, আখতার হোসেন, আবু বাকের ও আব্দুল কাদের আলোচনা করছিলাম। এখন টিভি ওই ছাদে গিয়ে আমাকে টক শোতে যুক্ত করল। টক শোতে যুক্ত থাকা অবস্থায় শেষের দিকে শুনলাম তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে সবাই নাকি আন্দোলনে নেমে পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসছে, মেয়েরা হলের গেট ভেঙে ফেলছে। আমরা বুঝে উঠতে পারছিলাম না কি যে হচ্ছে। সংশয়ে পড়ে গেলাম, এখন কি করব। গোয়েন্দা সংস্থা আমাদের চাপ দিয়েছিল আলটিমেটামের মধ্যে কিছু করা যাবে না, সমাধানের জন্য তারা সরকারকে সময় দেওয়ার কথা বলছিল। খবর পেলাম ছাত্রলীগ শাহবাগে জড়ো হচ্ছে। শিক্ষার্থীদের নিরাপত্তার কথা ভেবে ক্যাম্পাসে চলে গেলাম। দেখতে পেলাম দু একটা হলের শিক্ষার্থীরা হল থেকে বের হওয়ার পর বাকিগুলোর ফটক ছাত্রলীগ বন্ধ করে দিয়েছে। শহীদ সার্জেন্ট জহুরুল হক হল, বিজয় একাত্তর হল ও শেখ মুজিব হলের ফটক বন্ধ করার খবর এলো। শুনে আমি সেখানে গেলাম। বিজয় একাত্তর হলের ফটক বন্ধ করে হল ছাত্রলীগের শীর্ষ পদ প্রত্যাশী সহ পনেরো বিশ জন পদধারী সামনে অবস্থান নিল। ততক্ষণে আশেপাশের হল থেকে শিক্ষার্থীরা নেমে এসে বিজয় একাত্তর হলের ফটক খোলার চেষ্টা করতে শুরু করেছে। সেখানে এক ধরনের সমঝোতার জন্য আলাপ আলোচনা চলছিল। আমি যেহেতু বিজয় একাত্তর হলের শিক্ষার্থী, তাই রাত দশটার দিকে সেখানে গিয়ে বললাম, যারা আসতে চায় আমরা শুধু তাদের নিয়ে যাব, কাউকে জোর করা হবে না। এর আগের দিনগুলোতে সন্ধ্যায় হলে গিয়ে স্লোগান দিতাম, হ্যান্ড মাইকে পরদিনের কর্মসূচির জন্য সবাইকে আহ্বান করতাম। অনেকেই বারান্দায় এসে স্লোগানে গলা মেলাতো। জোর করে কাউকে নেওয়া হবে না বলার পর ছাত্রলীগের নেতারা ফটকটা একদিক থেকে সামান্য খুলে দিল। এরপর দেখা গেল সবাই আন্দোলনে চলে আসছে। এটা দেখে ছাত্রলীগ নেতারা ফটক আবার বন্ধ করে দিল। ফটক বন্ধ করার প্রতিবাদ করতে গেলে ছাত্রলীগের একজন আমাকে ঘুষি মেরে ফেলে দেয়। সাধারণ শিক্ষার্থীরা শেখ হাসিনার বক্তব্য এবং আমাদের উপর চাপিয়ে দেওয়া রাজাকার ট্যাগিং নিয়ে খুবই উত্তেজিত ছিল। আমাকে ঘুষি মারার পর ছাত্রলীগের ওই নেতাকে শিক্ষার্থীরা জসিমউদ্দিন হলের মাঠে নিয়ে মারধর করে। এর মধ্যে ছাত্রলীগের নেতারা আমাকে ফেলে দিয়ে কয়েকটা লাথিও দিয়েছিল। এমন পরিস্থিতির মধ্যে কিছু শিক্ষার্থী বের হয়ে এলো, অনেকে বেরোতে পারল না। পরে নাহিদ ভাই এসে আমাকে সেখান থেকে বের করে নিয়ে যান। ইতিমধ্যে বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে স্লোগান দিতে দিতে শিক্ষার্থীরা বেরিয়ে গেছে। শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে চোদ্দ জুলাই রাতে যে স্বতঃস্ফূর্ত বিক্ষোভ হয় সেটা একেবারেই পরিকল্পিত ছিল না। সেই রাতে শিক্ষার্থীদের একটি অংশ উপাচার্যের বাসভবনের সামনে, আরেকটি অংশ টিএসসির রাজু ভাস্কর্যে জড়ো হয়। আমরা টিএসসিতে গেলাম। উপাচার্যের বাসভবনের সামনে যারা ছিল তাদেরও রাজু ভাস্কর্যের পাদদেশে নিয়ে গেলাম। আমাদের একসঙ্গে থাকা দরকার। বিভিন্ন হল থেকে অসংখ্য ছাত্রী টিএসসিতে এসে জড়ো হয়েছিল। আমাদের একটা গ্রুপ লাঠি সোঁটা নিয়ে শাহবাগে গেল। সেখানে ছাত্রলীগ যুবলীগের সঙ্গে তাদের পাল্টাপাল্টি ধাওয়া চলে, তবে কেউ আহত হয়নি। আমাদের সংখ্যা এতটাই বেশি ছিল যে তারা সাহস পায়নি।
চোদ্দ জুলাই রাতের বিক্ষোভটা স্বতঃস্ফূর্ত হওয়ার এক এক জায়গায় এক এক স্লোগান দেওয়া হয়েছিল। কোনো হলের শিক্ষার্থীরা স্লোগান দিয়েছে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আবার অন্য হল থেকে ভিন্ন স্লোগানও উঠেছে। অন্যান্য প্রতিষ্ঠান থেকেও অনেকে এসেছিল। কেন্দ্রীয় নিয়ন্ত্রণ না থাকায় এক এক জায়গা থেকে এক এক স্লোগান দেওয়া হয়। পূর্ববর্তী কর্মসূচিগুলোতে আগে থেকে স্লোগান ঠিক করা থাকত। শিক্ষার্থীদের কাছ থেকে স্লোগান আহ্বান করা হতো, পরে সেগুলো ফেসবুকে পোস্টার করে দেওয়া হতো। ওই রাতে সেই সুযোগ ছিল না। আমরা টিএসসিতে আসার পর স্লোগান ধরলাম, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার। আরও কিছু স্লোগান সেখানে দেওয়া হয়। শিক্ষার্থীদের একটা অংশের মুখে স্বৈরাচার স্বৈরাচার স্লোগানও ছিল, তবে স্লোগানে ফোকাসের জায়গা ছিল তুমি কে, তুমি কে, রাজাকার রাজাকার। শেখ হাসিনার আধিপত্যকে সরাসরি অস্বীকার করা হয়। শেখ হাসিনার কোনো কথার বিরোধিতা যে এভাবে করা যায় সেটা বিগত ফ্যাসিবাদী সরকারের সময় কখনো কেউ ভাবতে পারেনি। ওই দিনই শেখ হাসিনার মাঝে যা বিচূর্ণ হয়ে যায়, এটাই ছিল আমাদের ব্যাপারে ছাত্রলীগের মাথা খারাপ হয়ে যাওয়ার মূল কারণ। যখন আমরা পরিকল্পিতভাবে ব্লকেড করেছি তখন ছয় সাত ঘন্টাও ব্লকেড করা হয়েছে, কিন্তু ওই রাতে পরিকল্পনা ছিল না বলে সবাই অধৈর্য হয়ে যাচ্ছিল। রাত বারোটা থেকে একটা বাজলে ছাত্রীরা চলে যেতে চাইল। সারা রাত রাজু ভাস্কর্যে অবস্থান করার ব্যাপারে আমাদের অনেকের মত ছিল, কিন্তু মেয়েদের নিরাপত্তার কথা ভেবে কর্মসূচি শেষ করে দিতে হয়। সবাই চলে যাওয়ার পর খবর পেলাম রাত একটার দিকে ইডেন কলেজ ও বদরুন্নেসা কলেজের মেয়েরা ফটক ভেঙে বের হয়ে এসেছে। এর কাছাকাছি সময়ে বুয়েট থেকেও একটা বড় মিছিল এসে আমাদের না পেয়ে চলে গিয়েছিল। আন্দোলনকারীরা চলে আসার পর রাতে ছাত্রলীগ যুবলীগ ক্যাম্পাসে অবস্থান করে, খাওয়া দাওয়া করে এবং রাত তিনটার দিকে মহড়া দেয়। ওই রাতের ঘটনা যজ্ঞের পর টেনশন বেড়ে যায়। আওয়ামী লীগের নেতা, মন্ত্রী এবং সাংস্কৃতিক বলয়ের লোকেরা পোস্ট দেওয়া শুরু করে যে শিক্ষার্থীরা রাজাকারের সন্তান, তাদের পাকিস্তান চলে যাওয়া উচিত। ন্যায্য কথা বললেই স্বাধীনতা বিরোধী রাজাকার বা পাকিস্তানে চলে যান বলার আওয়ামী লীগ প্রবণতা আরও একবার দেখা গেল। পরের দিন সকালে ওবায়দুল কাদের বললেন যে এই আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট। এরপর আমরা শেখ হাসিনার বক্তব্য প্রত্যাহার এবং এক দফার দাবিতে পরবর্তী কর্মসূচি ঘোষণা করি। শেখ হাসিনার বক্তব্য নিয়ে ওই বিক্ষোভ ছিল আন্দোলনের এক দারুণ উত্তরণ। এই বিষয়ে সমন্বয়কদের ভেতরে অনেকের মধ্যে মতানৈক্য ছিল যে প্রধানমন্ত্রীর কথা বললে আন্দোলন ভিন্ন পথে চলে যেতে পারে, কিন্তু তখন অধিকাংশের মনস্তাত্ত্বিক পরিস্থিতি অনুযায়ী প্রধানমন্ত্রীর ওই বক্তব্য প্রত্যাহারের দাবি আমরা এক দফার সাথে সংযুক্ত করি। শেখ হাসিনা ওই বক্তব্যটা না দিলেও ছাত্রলীগ খুব দ্রুতই আমাদের উপর হামলা চালাতো বলে আমার ধারণা। পনেরোই জুলাই দুপুর বারোটায় রাজু ভাস্কর্যে কর্মসূচি ছিল। ওই কর্মসূচিতে দুঃখজনকভাবে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল খুব কম।
একই দিনে বিকেল তিনটায় রাজু ভাস্কর্যে ছাত্রলীগের কর্মসূচি ছিল। ছাত্রলীগ কয়েকদিন ধরেই পাল্টা কর্মসূচি দিয়ে যাচ্ছিল। পনেরো জুলাই সকালে আর্জেন্টিনার একটা ফুটবল ম্যাচ থাকায় খেলা দেখে অনেকে ঘুমিয়ে পড়েছিল। আমরা মূলত বিকেল তিনটায় কর্মসূচি রাখতে চেয়েছিলাম, কিন্তু একই সময়ে ছাত্রলীগের কর্মসূচির কারণে আমরা দুপুর বারোটায় কর্মসূচি ডাকি। কর্মসূচি শুরু হওয়ার পর থেকেই খবর পাই সূর্য সেন হল ও বিজয় একাত্তর হল থেকে শিক্ষার্থীদের আসতে দেওয়া হচ্ছে না। ছাত্রলীগ হলের মূল ফটকে তালা দিয়ে রেখেছে। আমরা তিন চারশো জনের একটা দল সেখানে পাঠাই। তারা একটা মাইক নিয়ে সেখানে যায়। কিছুক্ষণ পরে খবর আসে যারা মাইক নিয়ে গেছে তারা বিজয় একাত্তর হলের ভেতরে আটকে পড়েছে। ছাত্রলীগ উপর থেকে তাদের ইট পাটকেল, পাথর ও ঢিল ছুটছে। আমরা টিএসসি থেকে মিছিল নিয়ে সেখানে যাওয়ার জন্য রওনা হই, কিন্তু বিকেল তিনটার কর্মসূচিকে কেন্দ্র করে ছাত্রলীগের বিভিন্ন ইউনিট এরই মধ্যে মধুর ক্যান্টিনে জড়ো হয়ে গিয়েছিল। শিক্ষার্থীদের বাধা দেওয়ার জন্য হলগুলোতেও ছাত্রলীগের একটা গ্রুপ ছিল। টিএসসি থেকে মিছিল নিয়ে বিজয় একাত্তর হলে যাওয়ার ক্ষেত্রে সার্জিসের ভিন্ন মত ছিল। সার্জিস বলছিলেন ওখানে যাওয়া যাবে না। আমারও রিফাতের সঙ্গে তার বাগবিতণ্ডা হয়। এরই মধ্যে ঢিল মেরে ছাত্রলীগ আমাদের কয়েকজনের মাথা ফাটিয়ে দিয়েছিল। রাজু ভাস্কর্যের সামনে দিয়েই তাদের রিকশায় করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনা সবাইকে উত্তেজিত করে তোলে। আমরা মিছিল নিয়ে বিজয় একাত্তর হলের দিকে রওনা দিই। প্রতিটি হলের সামনে ছাত্রলীগের সদস্যরা লাঠিসোঁটা নিয়ে দাঁড়িয়েছিল। আমরা আইআর এর সামনে সড়ক দিয়ে মিছিল নিয়ে ঢুকলাম। তখন সূর্য সেন হলের ফটকে, মহসিন হলের দিকে রাস্তার মাথায় ছাত্রলীগের নেতাকর্মীরা লাঠিসোঁটা নিয়ে দাঁড়িয়েছিল। আমরা মিছিল থামিয়ে মেয়েদের রেখে এলাম। পরে সবাইকে লাঠি নিতে বলা হলো। হাতের কাছে লাঠি বা ইট পাথরের যে যা পেল সঙ্গে নিয়ে একটা বড় গ্রুপ মল চত্বরের ভেতর দিয়ে বিজয় একাত্তর হলের দিকে গেল, কারণ এরই মধ্যে সেখানে মাথা ফেটে যাওয়ায় তিনজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মিছিল নিয়ে তখন সামনে এগোনোর কথা ভাবা হচ্ছে। আমরা লাঠিসোঁটা হাতে বিশ পঁচিশ জন মিছিলটাকে পার করাতে চাইছিলাম। এ সময় সূর্য সেন হলের সামনে দাঁড়িয়ে ছাত্রলীগ আমাদের কটু কাটব্য করছিল। সার্জিস আলম আমাকে বললেন, এখানে এসে আমি ঝামেলা বাড়িয়েছি। আমি বললাম, এটা তো হওয়ারই ছিল। আমাদের মধ্যে একটু উচ্চবাচ্য হলো। মিছিলে মাইকে ছিলেন নাহিদ ইসলাম। পরে বিজয় একাত্তর হল থেকে বাকের এসে যুক্ত হয়। বিজয় একাত্তর হলের সামনে সংঘর্ষ চলছে। সূর্য সেন হলের সামনে থেকে দশ বারো জন আমাদের নিয়ে কটূক্তি করছিল। এক পর্যায়ে আমাদের মিছিল থেকে তাদের ধাওয়া দিয়ে হলের ভেতরে নিয়ে কয়েকজনকে মারধর করা হয়। বাকিরা হলের ভেতরের ফটক বন্ধ করে লাঠি হাতে নিয়ে নানাভাবে আমাদের গালাগাল করতে থাকে। আমাদের ছেলেরা সেখানে কয়েকটা মোটরসাইকেল ভাঙচুর করে। এক পর্যায়ে মহসিন হলের দিক থেকে ধাওয়া দেওয়ার জন্য একটা গ্রুপ আসে। আমাদের আরেকটা গ্রুপ ধাওয়া দিয়ে তাদের ঢুকিয়ে দেয় মহসিন হলের ভেতরে।
পরে ছাত্রলীগের নেতাকর্মীরা ভেতর থেকে ফটকে তালা মেরে দেয়। তারপর আমরা মিছিল নিয়ে পিজে হার্টস হাসপাতালের হলের মোড়ে যাই। এ সময় সূর্য সেন হলের ভেতর থেকে আমাদের লক্ষ্য করে ছাত্রলীগ ঢিল ছুটছিল। আমাদের উদ্দেশ্য ছিল বিজয় একাত্তর হলের সামনে থেকে সবাইকে নিয়ে যাওয়া। এক পর্যায়ে মেয়েদের নিরাপত্তার কথা চিন্তা করে এফবিএস এর সামনে দিয়ে মিছিল টিএসসিতে ফিরিয়ে নেওয়ার জন্য অগ্রসর হই। ছাত্রলীগ তখন মধুর ক্যান্টিনের দিক থেকে বেরিয়ে আসে। একই সময়ে মুহসিন হলের ছাত্রলীগের নেতাকর্মীরাও চলে আসে। সাহস পেয়ে সূর্য সেন হল থেকেও ছাত্রলীগের কর্মীরাও বের হয়ে আসে। বিজয় একাত্তর হলের সামনে যে সংঘর্ষ চলছিল, সেখানে ছাত্রলীগ হল পাড়ার অন্যান্য হল থেকে বেরিয়ে একজোট হয়ে যায়। শেখ মুজিব হলের পকেট গেট দিয়েও সেখানে ছাত্রলীগের অনেক নেতাকর্মী প্রবেশ করেছিল। আমাদের ছেলেদের হাতে ছিল ঢিল, আর ছাত্রলীগের কর্মীদের ছিল স্ট্যাম্প, হেলমেট ও আগ্নেয়াস্ত্র। চার পাঁচটি হলের ছাত্রলীগ হল পাড়া থেকে শিক্ষার্থীদের ধাওয়া দিতে দিতে সূর্য সেন হলের ক্যাফেটেরিয়ার সামনে চলে আসে। এফবিএস এর সামনে আমরা তিন দিক থেকে ঘেরাও হয়ে যাই। এই পরিস্থিতিতে আমাদের মিছিল ছত্রভঙ্গ হয়ে যায়। কেউ চলে যাচ্ছে, কেউ লড়াই করছে, কেউ মার খাচ্ছে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়। আমরা কোনোভাবেই পিছু না হটতে শেষ পর্যন্ত চেষ্টা করি। মাইক নিয়ে ভিসি চত্বরের দিকে সবাইকে আবার সংগঠিত করার চেষ্টা করি। কাউকে আমরা চলে যেতে নিষেধ করলাম, কিন্তু ভয় পেয়ে একটি অংশ চলে যায়। ওই দিনের আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কম ছিল, বাইরের অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিল বেশি। বাইরের শিক্ষার্থীরা ক্যাম্পাসের লড়াইগুলোতে অভ্যস্ত নয়, জায়গাগুলো ভালোভাবে চেনে না। কৌশলগতভাবে আমরা তাই সুবিধাজনক অবস্থায় ছিলাম না। আমরা শক্তভাবে মোকাবেলা করতে পারিনি। তাছাড়া ছাত্রলীগের কয়েকজন আগ্নেয়াস্ত্র নিয়েও এসেছিল। হলপাড়া থেকে বের হয়ে তারা গুলি করেছে। মিছিলে ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা ছিল বেশি। ভিসি চত্বরে মেয়েদের উপর ছাত্রলীগ ন্যাক্কারজনকভাবে হামলা করে। ওদের বাঁচাতে গিয়ে স্ট্যাম্পের আঘাতে আমার হাত কেটে যায়, মাথায়ও আঘাত লাগে। ভিসি চত্বরে একটা বাস এবং পার করা কিছু গাড়ি ছিল। আমরা এইগুলোর মাঝখানে আটকে যাই। আমাদের ওপর বৃষ্টির মতো ঢিল আসতে থাকে। মেয়েদের অনেকেই দৌড়ে নিরাপদ স্থানে চলে যেতে পারেনি। কিছু মেয়ে বাসে উঠে যায়, কিছু মেয়ে রোকেয়া হলের দিকে যেতে চেয়েছিল, কিন্তু ওই দিকেও ছাত্রলীগের কর্মীরা দাঁড়িয়েছিল। সবাইকে আমরা এক দিক দিয়ে বের হতে বললাম, কিন্তু নির্দেশ তখন আর কাজ করছে না। চারদিকে সব ছন্ন ছাড়া, স্লোগান দেওয়ার মাইকটাও ভেঙে ফেলা হয়েছে। ক্যাম্পাস থেকে চলে যাওয়ার সময় মিছিলের একদম শেষ প্রান্তে আক্তার ভাই, বাকের, আমি সহ কয়েকজন ছিলাম। শেষ পর্যন্ত ফুলার রোড দিয়ে উদয়ন স্কুলের সামনে সড়ক ধরে আমরা চলে যাই। ফুলার রোড হয়ে যে যেদিকে পেরেছে চলে গেছে। সেখানে মোয়াজ্জেমের সঙ্গে আমার দেখা হলো। সে আমাকে একটা রিকশায় তুলে দেয়। আমি বাসায় চলে আসি। সাংবাদিকেরা কল দিচ্ছিলেন। প্রায় দুশো জন প্রায় দুশো জন আহতের কথা তাঁদের জানালাম, রক্তাক্ত ছবিগুলো দেখালাম। মেয়েদের উপর হামলার ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
পরদিনই সারা দেশে সড়কের পাশাপাশি রেলপথ ব্লকেডের ডাক দেওয়া হয়। পনেরো জুলাইয়ের ঘটনার পর মনে হচ্ছিল যে ক্যাম্পাসে দাঁড়ানো কঠিন হবে, বেশি দিন টেকা যাবে না। তাই পরদিন থেকে আহ্বান ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, স্কুল কলেজের শিক্ষার্থীদের প্রতি। ছাত্রলীগ আন্দোলনে বাধা দিতে শুরু করার পর থেকেই তাদের সঙ্গে যোগাযোগ তৈরির চেষ্টা করি। বক্তব্যগুলোতে তাদের প্রতি এই বার্তাটাও দেওয়ার চেষ্টা করা হয় যে এটা শুধু আমাদের নয়, তাদেরও আন্দোলন। ষোলোই জুলাই আমরা আহ্বান করলাম যে যেখানে পারেন বিক্ষোভ করুন, কারণ কেন্দ্রীয়ভাবে আর কিছু করা যাবে কিনা তা বোঝা যাচ্ছিল না। স্পষ্টভাবে সড়ক ও রেলপথ অবরোধের এবং দেশ অচল করে দেওয়ার একটা ঘোষণা দেওয়া হয়। পনেরো জুলাই রাত থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়, কিছু কিছু স্লোগানও ওঠে। পনেরো জুলাই ভিসি চত্বরে হামলার পাশাপাশি শহীদুল্লাহ হলেও আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ শিক্ষার্থীদের উপর হামলা চালায়। শিক্ষার্থীরা হলের ভেতর থেকে প্রতিরোধের চেষ্টা করে। শহীদুল্লাহ হলের সামনে যখন এই অবস্থা চলছে, তখন বাকি আহতদের চিকিৎসা চলছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ছাত্রলীগ হাসপাতালে এসে চিকিৎসায়ও বাধা দেয়। সেখানে আরেকটি সাংঘর্ষিক অবস্থা দেখা যায়। এমন একটি দুর্বিষহ পরিস্থিতিতে শহীদুল্লাহ হল থেকে শিক্ষার্থীরা আমাদের কাছে সহযোগিতা চায়। পুলিশ তখন হলের ভেতরে কাঁদানে গ্যাসের শেল ছোড়ে। তাদের পাশাপাশি ছিল ছাত্রলীগ যুবলীগের যথেচ্ছাচার। চারদিকে তাকিয়ে মনে হচ্ছিল ফিলিস্তিনের গাজায় দাঁড়িয়ে আছি। শিক্ষার্থীদের কাছ থেকে আহ্বান পেয়ে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শখানেক লোক জড়ো করি চানখারপুলে। ছাত্রদলের মাসুম বিল্লাহ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করা হলো, সেখানে তাদের বিশ পঁচিশ জন এসে যোগ দেন। শিবিরের সাদেক কায়েম ভাইয়ের সাথে যোগাযোগ করলে তিনি প্রায় বিশ জনের মতো পাঠান। তারা আসেন স্ট্যাম্প নিয়ে। আমরা স্ট্যাম্প হাতে চানখারপুল দিয়ে ঢোকার পর প্রথমে বুঝতে পারছিলাম না কারা ছাত্রলীগ আর কারা আন্দোলনকারী শিক্ষার্থী। শহীদুল্লাহ হলের সামনে ব্যারিকেড ছিল, পুলিশ ছিল দোয়েল চত্বরে। আমরা যখন ঢুকতে গেলাম, আন্দোলনকারী শিক্ষার্থীরা মনে করল ছাত্রলীগ। শহীদুল্লাহ হলের ওপর থেকে তারা আমাদের উপর ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করলো। কিন্তু ততক্ষণে ছাত্রলীগ যুবলীগ শহীদুল্লাহ হলের সামনে থেকে চলে গেছে, ছিল শুধু পুলিশ। হামলার পরপরই শহীদুল্লাহ হল, ফজলুল হক মুসলিম হল ও অমর একুশে হল থেকে ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীরা বিতাড়িত করে। পরিকল্পনা ছিল বিজ্ঞান এলাকার তিন হলের শিক্ষার্থীদের নিয়ে আমরা ক্যাম্পাসের ভেতরে যাব। রোকেয়া হলের ছাত্রীরা বিকেল থেকে হলের ফটকে অবস্থান করে ছাত্রলীগের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল। শহীদুল্লাহ হলের সামনে থেকে ক্যাম্পাসের ভেতরে যেতে চাইলে পুলিশ বাধা দেয়। এছাড়া আমাদের জমায়েত কম ছিল, সর্বসাকুল্যে দুই তিনশো শিক্ষার্থী। তিন হলের শিক্ষার্থীরা বলছিল তারা নিজেদের হল রক্ষা করতে চায়, ক্যাম্পাসের ভেতরে যেতে চায় না। হল ছেড়ে ক্যাম্পাসে গেলে ছাত্রলীগ আবার হল দখল করতে পারে। রাতে অমর একুশে হলের সামনে মোটরসাইকেলে করে ছাত্রলীগ এসেছিল। তখন শিক্ষার্থীরা মোটরসাইকেল ভাঙচুর করে পুড়িয়ে দেয়। পনেরো তারিখেই এই তিন হলে ছাত্রলীগ চূড়ান্তভাবে পরাস্ত হয়।
তারপরও সবাই ক্যাম্পাসের ভেতরে যেতে চায়, পুলিশ যেতে দিচ্ছিল না। এটা নিয়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ব্যাপক বাকবিতণ্ডা হয়, কিন্তু ক্যাম্পাসের ভেতরে আর যেতে পারিনি। পরে কার্জন হলের ফটকে সংবাদ সম্মেলন হয়। সেখানে আন্দোলন নিয়ে তৎকালীন সরকারের অপপ্রচারের জবাব দেওয়ার পাশাপাশি পরের দিনের কর্মসূচি ঘোষণা করা হয়। একই দিনে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি আন্দোলনে শিক্ষার্থীদের আহত হওয়ার বিষয়ে প্রশ্ন করেছিলেন। স্টেট ডিপার্টমেন্ট বলেছিল তারা বিষয়টা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। ইতিমধ্যে সিলেটে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার অভিযোগ তুলে কয়েকজন সমন্বয়ক পদত্যাগ করে। এরা ছিল মূলত ছাত্রলীগের কট্টর সদস্য। আরও কয়েকটি জায়গায়ও এ ধরনের ঘটনা ঘটে। তখন সমন্বয়ক কমিটিগুলো স্বাক্ষর দিয়ে আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হতো না। বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিজেদের মতো করেই সমন্বয়ক কমিটি গঠন করে আন্দোলন পরিচালনা করত। শিক্ষার্থীদের সংগঠিত হতে যাতে খুব বেশি সময় না লাগে এবং কর্তৃত্ব যাতে নির্দিষ্ট কারো কাছে না যায়, সেজন্য আমরা এই ব্যাপারে আপত্তি করিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হামলার পর বিভিন্ন জায়গায় আন্দোলন থেকে কেউ কেউ পদত্যাগ করে গুজব ছড়াতে শুরু করলো যে মূল আন্দোলনকারীরা পদত্যাগ করেছে, এখন বিএনপি জামাত আন্দোলন করছে। এই প্রেক্ষাপটে ষোলো জুলাই কর্মসূচি নির্ধারিত হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। পনেরো জুলাইয়ের হামলার পর শিক্ষার্থীরা কর্মসূচিতে আসবে কিনা এই আশঙ্কা সব সময়ই ছিল। ষোলোই জুলাই প্রায় যেন একটি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। ওই দিন যারা আন্দোলনে এসেছিল কেউ খালি হাতে আসেনি, সবার হাতে স্ট্যাম্প বা লাঠি। আমরা প্রথম মিছিল নিয়ে চানখার পুল দিয়ে ক্যাম্পাস এলাকায় প্রবেশ করি। এরপর বিজ্ঞানের তিন হলে শিক্ষার্থীদের নিয়ে শহীদ মিনারে যায়। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও শহীদ মিনারে আসে। আট থেকে দশ হাজার শিক্ষার্থীর জমায়েত হয়। আমরা শহীদ মিনারে জড়ো হওয়ার পর চানখার পুলের দিক থেকে হাজী সেলিমের পালিত সন্ত্রাসীরা গোলাগুলি শুরু করে। এই সময় ছাত্রলীগের কর্মীরা টিএসসিতে অবস্থান নেয়। আমাদের জমায়েত থেকে দুই তিনশো জনের একটা গ্রুপ প্রতিরোধ গড়ে তুলতে চানখার পুলে যায়। সেখানে চারজন আন্দোলনকারী গুলিবিদ্ধ হয়েছিল। আবদুল্লাহ সালেহিন অয়নের পায়ে গুলি লাগে। একটি গুলি লাগে শুভ নামে এক ছেলের পেটে। আহতরা ঢাকা মেডিকেলে চিকিৎসার জন্য যায়। হাজী সেলিমের লোকজনের মাথায় হেলমেট এবং হাতে অস্ত্র থাকা সত্ত্বেও আমাদের ছেলেরা তাদের ধাওয়া দিয়ে পুরনো কেন্দ্রীয় কারাগার পর্যন্ত দিয়ে আসে। শহীদ মিনারের জমায়েতের সবার মধ্যে তখন টিএসসি হয়ে হল পাড়ার দিকে মিছিল নিয়ে যাওয়ার ব্যাপারে আগ্রহ জেগে ওঠে। পনেরো জুলাইয়ের হামলার পরে ষোলোই জুলাই ক্যাম্পাস দখলে রাখা জরুরি ছিল। আমরা খবর পাচ্ছিলাম টিএসসি ভবনের ছাদের উপর ছাত্রলীগের দুই থেকে তিনশো অস্ত্রধারী অবস্থান নিয়েছে। ঢাকা মহানগর থেকে ছাত্রলীগের কর্মসূচিতে যারা এসেছিল তাদের অনেকের কাছে অস্ত্র ছিল। ফলে টিএসসির দিকে গেলে বড় ধরনের হতাহত হওয়ার আশঙ্কা আছে বলে কেউ কেউ মত দেয়। টিএসসি যাব কিনা এ নিয়েও অনেক বাকবিতণ্ডা ও তর্কাতর্কি চলছিল। তবে শিক্ষার্থীদের বড় অংশই যাওয়ার পক্ষে ছিল।